বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মাইক্রোফোনগুলো বিক্রি হবে একদম রানিং এবং অরিজিনাল কয়েল সহ। এগুলো সবগুলো এখানে আছে আপনার চারটা 99 অরিজিনাল একদম। কয়েলটাও দেখানোর চেষ্টা করব অবশ্যই। এগুলো হচ্ছে, এটা হচ্ছে 77। এগুলো আগের microfon, ঠিক আছে? এগুলোর মতো সাউন্ড কোয়ালিটি বর্তমানেরটায় হয় না, একদম কপি করে দিছে এখন। এগুলা যারা আগের চালায় তারাই বুঝতে পারবে এগুলার মর্যাদা, এগুলার সাউন্ড কোয়ালিটি কেমন। দেখতে পাচ্ছেন এখনো যথেষ্ট ফ্রেশ। এগুলো আমরা সেকেন্ড হ্যান্ড দোকান ক্রয় বিক্রয় করি, এর জন্য পাশাপাশি এগুলা পাওয়া যায় মাঝে মধ্যে। তো যার যেটা লাগে আমাকে কল দিবেন, দামটা আমি বলে দিচ্ছি আপনাদের। এগুলোর সাথে কিন্তু কেবল দেওয়া হবে না, আপনারা নতুন কেবল বানিয়ে নেবেন। আর আমি মনে করি নতুন কেবলটা বানানোই ভালো, পুরাতন কেবলের থেকে মিস্টেক কম হয়। তো আমি দামটা আপনাদেরকে বলে দিচ্ছি। যদি 98 নেন এগুলা মাত্র 1500 টাকা পিস এই 98টা। আবারও বলে রাখি, এগুলা হচ্ছে 1500 টাকা পিস মাত্র। আর এই 99 পড়বে 2000 টাকা পিস। এটা আপনারা মাহফিলের স্ট্যান্ডে ব্যবহার করতে পারবেন। এগুলো আগের microfon, এক কথায় অসাধারণ, অনেক দূর থেকে ও টানে। এটায় একটু ডিসকালার হয়েছে এই দুইটা, আর এটা একদম নতুন 99। এক কথা সাউন্ড কোয়ালিটি ঠিক আছে সবগুলারই সমান। আর এটা হচ্ছে, এটার দামও পড়বে 2000 টাকা, এটা 77। তো অবশ্যই যা লাগবে আমাকে কল দিবেন। আবার বলে দিই, অরিজিনাল কয়েল সহ এটা হচ্ছে আপনার 1500 টাকা পিস, আর এগুলো হচ্ছে 2000 টাকা পিস সবগুলাই। এর পাশাপাশি আছে এখানে আরও দেখেন 98 কপি microfon, মাত্র 1000 টাকা পিস। যা লাগবে কল দিবেন, একদম নতুন। এগুলো একজন কিনছিল দোকানের সাথে, আমরাও নিয়ে আসছি। মাস্টার কপি যেটা আপনারা টুকটাক প্রচারে ব্যবহার করতে পারবেন, মাত্র 1000 টাকা পিস, নতুন microfon. প্যাকেটই খোলা হয় না এখনো। তো অবশ্যই কল দিবেন। আমি একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে কয়েলটা খুলে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল কয়েল। আমি আরো কয়েকটা আপনাদেরকে দেখাবো।
এই যে অরিজিনাল কয়েল, এই যে লাল ফোঁটা দেখতে পাচ্ছেন, ধুলাময়লা পড়ছে এই আর কি, একটু মুছলেই ঠিক হয়ে যাবে। আরেকটা 98 দেখাচ্ছি, ঠিক আছে, সবগুলো একদম অরিজিনাল কয়েল। এই যে এগুলা 98 আপনারা মাহফিলে স্ট্যান্ডে দিতে পারবেন, অত্যন্ত দূর থেকে টানে এগুলা। এখনকার মাইক্রোফোনের সমান কিন্তু এগুলো না, আবার বলে দিচ্ছি, এগুলো আগের microfon. এই মডেলটাই এখন চেঞ্জ করে দিছে, এগুলো আগের মডেলের। বর্তমানের microfon একদম হালকা, আমি নিজেও আনছি। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এই যে একদম অরিজিনাল, সবগুলোতে এই যে অরিজিনাল ফুটা, কালার সব কিছু আছে। তো আমি দেখি 77টা, এই যে দেখতে পাচ্ছেন 77টা এটা। তো অবশ্যই যার যেটা লাগে আমাকে সরাসরি কল দিবেন। এখানে আছে প্রায় 7 পিস, এইখানে আছে 5 পিস কপি, মাস্টার কপি, যেটা এটা প্রচারে দিতে পারবেন, সমস্যা নেই, কিন্তু মাহফিলের স্ট্যান্ডে হবে না এগুলা, এগুলো চালাতে হবে। যার যেটা লাগে কল দিবেন। দামটা আবার বলে দিই, 2000 টাকা পিস, এই 5টা 2000 টাকা পিস, আর এগুলো হচ্ছে 1500 টাকা পিস। কেবল আপনারা বানিয়ে নেবেন, শর্ট কেবল, যার যত ফুট লাগে। এগুলোর সাথে আবার কেবল আছে ভিতরে। তো অবশ্যই আমার নাম্বারটা বলে দিচ্ছি, 01724382501। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা ফ্রি টাইমে নক করবেন, অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন জানিয়ে দেবেন কমেন্ট করে, খুশি হব। আমাদের লোকেশন মৌলভীবাজার জেলা, সিলেট বিভাগ। আমরা সারা দেশে ক্রয় এবং বিক্রয় দুইটাই করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, অথবা আপনি আশেপাশের হলে আমাদের লোকেশনে আসতে পারেন, কল দিয়ে আসতে হবে এক্ষেত্রে অবশ্যই। দোকানের নাম হচ্ছে রিয়া সাউন্ড সিস্টেম। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।